Everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে এমনি একটা রেসিপি বানাবে মা, সেটা হচ্ছে মটনের রেসিপি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাতে থাকি। এখানে মাংসের জন্য হচ্ছে আলু কেটে রেখেছে, আর এইখানে মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছে, কেন অনেকটা বেলা হয়ে গেছে তো তো তার জন্যই এখানে মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছে যাতে নষ্ট না হয়ে যায়। আর এখানে দেখো আদা রসুন আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। এটা হচ্ছে পেঁয়াজ পেস্ট আর এটা হচ্ছে টমেটো পেস্ট। চলো স্টার্ট করা যাক। তো এখানে মা তেলটা কড়া বসিয়ে দিয়েছিল, আর আমি খেয়াল করিনি বলে তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তেলটাও গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছে। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে আলুগুলো দিয়ে ভাজার জন্য দিয়ে দিয়েছে। এবার হচ্ছে আলুগুলো ভাজা হয়ে যাবে, তারপর তুলে নেবে, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আলুগুলো এই দেখো এখানে ভেজে তুলে নিয়েছে, আর এখানে হচ্ছে তেলেতে তেজপাতা দিয়ে দিয়েছে। যে বেটে রাখা পেঁয়াজটা ছিল সেটা ঢেলে দিয়েছে। তারপরে হচ্ছে আদা রসুনটা, আদা রসুন কাঁচা লঙ্কা যেটা পেস্ট করা ছিল ওটা হচ্ছে দিয়ে দিল। এবার একটুখানি নেড়ে নেবে, কেন হালকা একটু হলে তারপরে হচ্ছে টমেটোটা দেবে, যেহেতু টমেটো। তো দেখছো এখানে হচ্ছে আমিও একটু হেল্প করে নাড়িয়ে দিলাম, আমি শুধু খুন্তি নাড়ার কাজে আছি। আর টমেটোটা মানে বেশি ভাজলে তো এ টেস্ট হবে না ভালো, তো তার জন্য আমি না ভুলে যাচ্ছিলাম, মাকে জিজ্ঞেস করে করলাম কিন্তু তারপরে ভুলে গেছি আবার, যাই হোক। তো এটা একটু হালকা হালকা লাল লাল হবে, তারপরে হচ্ছে টমেটোটা দেবে। তো এখানে টমেটোটা দিয়ে দিয়েছে, এবার আমি একটু নাড়িয়ে দিই।
গুঁড়ো।
এবার হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, মানে পরিমাণ মতোই তোমরা মশলাটা দেবে, এইগুলো পরিমাণ মতোই বুঝে বুঝে দিতে হবে। আর নুনটা তো পরিমাণ মতোই দিতে লাগে, কেননা আলু ভাজার সময়ও নুন লাগে, আর তাছাড়া বেশি নুন হলে খেতে ভালো লাগে না। তো তার জন্য এখানে দেখো হলুদ আর নুনটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে জিরে গুঁড়ো।
না না, কাশ্মীরি লঙ্কাটা
হুম হুম তো দেখো এবার হচ্ছে গুঁড়ো লঙ্কা দিচ্ছে। ঝালটা তোমরা পরিমাণ মতোই দেবে, কেননা আমাদের যেহেতু বাচ্চা খাবে তো তার জন্য ঝালটা আমরা বুঝে দিয়েছি, ঝালটা তোমরা হচ্ছে পরিমাণ মতোই দেবে। এরপরে হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা দেবে, যাতে রংটা হয় কাশ্মীরি লঙ্কা দিলে। তো তারপরে এখানে চিনি দিয়েছে, চিনিটা দিলে স্বাদটা ভালো হয় আর রংটাও কালারটাও বেশ ভালো আসে, তো তার জন্য এখানে চিনিটা দিয়েছে। চিনিটা আমি দেখাতে পারিনি, ভুলে গেছি তাড়াহুড়োতে, তো তার জন্য এবার হচ্ছে মশলাটা কষাবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো চলো মশলাটা দিয়ে তেল ছাড়ুক, ততক্ষণ কষাতে থাকুক, আবার পরে দেখাচ্ছি। মশলাটা দিয়ে দেখলে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছে।
দিয়ে
হ্যাঁ, দিয়ে এবার হচ্ছে করতে কষতে হবে। যেহেতু এটা কড়াই করছে, প্রেশারে করলে না তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কড়াই তো একটু সময় লাগে দেখবে। এবার দেখো মাংসটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এরপরে আলুগুলো দেবো।
না, এখন না, আগে কষা একটু।
আচ্ছা, মাংসটা একটু কষিয়ে তারপরে হচ্ছে আলুগুলো দিতে হবে। আসলে আমি খাসির মাংস করিনি, তার কারণেই মাই করে, যতবার করে মাই করে, তো তার জন্যই আমি জিজ্ঞেস করছিলাম। তো মা কষে নিক, আলুটা যখন দেবে তখন দেখাচ্ছি। তো এবার দেখো কষানো হয়ে গেছে, এবার হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছে। নাড়াও মা। তো এবার আলুগুলোকে দিয়ে কষাবে, যখন কষাতে থাকুক মা এখানে, যখন জল ঢালবে আবার তোমাদেরকে তখন দেখাচ্ছি। দেখো এখানে মাংসে কতটা তেল ছেড়ে গেছে আর মাংসটা বেশ কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে গরম জল করে নিয়েছিলাম, আর এবার গরম জলটা আমি ঢেলে দেবো। জলটা একটু বেশিই দেবো, কারণ খাসির মাংস তোমাদেরকে আগেই বললাম যেহেতু প্রেশারে তাড়াতাড়ি হয়, কিন্তু কড়াতে অনেকটাই দেরি হয়ে হয়, তো তার জন্য জলটা দিলে, বেশি করে জল দিলে তবে হচ্ছে সিদ্ধটা হবে। তো তার কারণেই আমি জলটা একটু বেশি দিয়েছি। তোমরা প্রেশারে বসালে পরিমাণ মতো জল দেবে, কারণ প্রেশারে তো মাংস এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই যার কারণে। তো চলো এবার আমি ঢাকা দিয়ে দেবো, এখানে মাংসটা হতে থাকুক, তারপর দেখা। তো দেখো এখানে মাংসের জলটা দিয়ে দিয়েছিলাম, আর জলটাও বেশ টেনে গেছে আর মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো রেসিপিতে। আজকের মতো টাটা।